Welcome to information hub. আজকে আলোচনা করব প্রিজাইডিং অফিসারের পার্সোনাল নোটবুক নিয়ে। এটি কোনো অফিসিয়াল নয়, এটি প্রিন্ট আউট করে নিয়ে যাবেন, তাহলে আপনার ভোট চলাকালীন বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করতে সাহায্য করবে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেবে। এটি আগে ফিল আপ করে রাখবেন, এটি থেকে দেখে দেখে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করবে, তাহলে অনেক সুবিধা হবে। এখন দেখে নেব কি আছে এই প্রিজাইডিং অফিসারের পার্সোনাল নোটবুকেতে। পোলিং পার্টি নাম্বার, এই পোলিং পার্টি নাম্বারটা আপনার যখন শেষ ট্রেনিংয়ে চিঠি আসবে সেখানে লেখা থাকবে এবং সেই চিঠিতেই লেখা থাকবে name and number of P C, অর্থাৎ যে লোকসভা ভোটের ডিউটি পড়েছে তার নাম্বার এবং নামটা এখানেও ওই চিঠিতেই লেখা থাকবে, সেটা আগে থাকতে এটা লিখে রাখবেন। এবং কোন বিধানসভায় ডিউটি পড়েছে সেটারও এখানে দেখে দেখে লিখে দেবেন। Number and name of the polling station, এটা আপনার ডিসি থেকে জানতে পারবেন, অথবা অনেক ক্ষেত্রে দেখবেন আগের দিন মেসেজ চলে আসে, অর্থাৎ পি মাইনাস টু ডেতে মেসেজ চলে আসে, সেইটা আপনারা এখানে তাদের পোলিং স্টেশনের নামটা এবং নম্বরটা লিখে দেবেন, যে বুথে ডিউটি পড়েছে তার নাম এবং নম্বরটা এখানে লিখে দেবেন। এবং ডিসি থেকে যখন আপনি মার্ক কপিটা পাবেন, সেই সেই ভোটার লিস্টে মার্ক কপি দেখে কতগুলো মেল আছে, কতগুলো ফিমেল আছে, অন্যান্য আছে কি, এবং টোটাল সংখ্যাটা লিখে দেবেন। ভোটের দিন যদি ইডিসি দিয়ে কেউ ভোট দিতে আসে তাহলে সেই সংখ্যাগুলো তখন লিখবেন, তারপর টোটালটা পরে করবেন। এবার details of the polling officer, polling officer details, এখানে দেখুন ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং এর নাম লিখে রাখবেন। আমরা আগে থাকতে এগুলো যখন ট্রেনিং এর চিঠি পাবেন শেষ ট্রেনিং এ, সেখান থেকে লিখে রাখবেন। এবং যেদিন ট্রেনিং এ ট্রেনিং হবে সেদিন তাদের কাছ থেকে তাদের যে নম্বরটা সবসময় খোলা থাকবে সেই নম্বরটা এখানে লিখে রাখবেন, এটা পরে কাজে লাগবে। ডিসিতে গিয়ে সেক্টর অফিসারের নামটা এবং নম্বরটা নোট করে নেবেন, সেখানে তারপর এটা বুথে পৌঁছে লিখে নেবেন। এবং বাসের যে অথবা কারের যে ড্রাইভার থাকবে তার নাম এবং নম্বরটা এখানে আপনারা লিখে নেবেন। এরপরে যে বিষয়টা আছে সিইউ, বিইউ এবং ভিভিপ্যাটের সিরিয়াল নম্বর, এই জিনিসটা আপনারা যখন পি মাইনাস ওয়ান ডেতে বুথে পৌঁছাবেন, বুথে পৌঁছে রেস্ট নেওয়ার পরে এগুলো দেখে দেখে C U serial number, B U serial number এবং ভিভিপ্যাটের সিরিয়াল নম্বরটা ভালো করে মিলিয়ে লিখে লিখে নেবেন। দেখবেন এই সিরিয়াল নম্বরটা আপনাদের যে ভিভিপ্যাট বা বিইউ বা সিইউ এর যে স্পেশালটা অ্যাড্রেস ট্যাগ আছে সেখানে লেখা আছে, অনেক ক্ষেত্রে স্টিকারও মারা থাকে, সেই স্টিকারে যে নম্বরটা দেখে দেখে ভালো করে মিলিয়ে তারপর এটা লিখবেন। ভোটার উইথ ভোট, the ভোটাররা কি দিয়ে ভোট দিয়েছে, এটা ভোট শেষ হওয়ার পরে প্রথম পোলিং অফিসারের কাছ থেকে কতগুলো এপিক দিয়ে, কতগুলো নন এপিক দিয়ে, কতগুলো টোটাল হচ্ছে, এটা ভোট হওয়ার পরে প্রথম পোলিং অফিসারের কথা ফার্স্ট পোলিং অফিসারের কাছ থেকে নিয়ে এটা লিখে দেবেন। এবার দেখুন paper seal account and tender vote ballot paper details, এটা আপনাদের যে টেন্ডার ব্যালট পেপার দেওয়া হয় বা বিভিন্ন ধরনের যে পেপার সিল দেওয়া হয় সেগুলো ডিটেলসগুলো বুথে পৌঁছে ভালো করে রেস্ট নেওয়ার পরে গ্রিন পেপার সিল কত থেকে কতগুলো দেওয়া হয়েছে সেটা আগে থাকতে লিখে দেবেন। পিঙ্ক পেপার সিলটা এবং অ্যাড্রেসটা একটা এবং টেন্ডার ব্যালট যে কুড়িটা দেওয়া হয় তার নম্বরগুলো কত থেকে কত সেগুলো লিখে রাখবেন। ভোটের দিন যেগুলো ইউজ হচ্ছে সেটা ইউজটা এখানে লিখে দেবেন, যদি কোনো ড্যামেজ থাকে সেটা লিখবেন, যেটা রিটার্ন করবেন সেটা শেষে লিখবেন, ভোট শেষের পরে সিল করার সময় এটা লিখবেন। এরপরে বিষয়টা আছে মক পোল ডিটেলস, কটার সময় মক পোল শুরু করছেন সেটা এখানে লিখে রাখবেন। মক পোলের সময় কতগুলো এজেন্ট উপস্থিত ছিল সেটা এখানে লিখে লিখবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে মক পোলের শেষে বারবার আপনাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, ডাটাটা ক্লিয়ার করা হয়েছে, মক পোল ডাটাটা ক্লিয়ার করা হয়েছে কি, কারণ এই মক পোল ডাটা ক্লিয়ার না করা হলে ভোটের ক্ষেত্রে পরবর্তীতে দেখবেন গরমিল এসে যাবে। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মক পোল করার পরে ভিভিপ্যাট স্লিপগুলো রিমুভ করা হয়েছে কি এবং এজেন্টের যে ফাঁকা ভিভিপ্যাট কম্পার্টমেন্টটা এমটিপি সেটা দেখানো হয়েছে কি, এই দুটো জিনিস সেটা করার পরে লিখে রাখবেন। তাহলে এই যে পার্সোনাল ডায়েরিটা আপনার কতটা হেল্প করবে বুঝতে পারছেন। তাহলে মক পোলটা ডাটাটা ক্লিয়ার করেছে কি, এজেন্টটা এজেন্টকে ফাঁকা ভিভিপ্যাট দেখানো হয়েছে কি সেটা এখানে লিখে রাখবেন। এরপরে যে ভোট শুরুর পরে কখন শুরু হচ্ছে পোল স্টার্ট সেটা এখানে লিখে রাখবেন। এরপরে যে প্রিজাইডিং অফিসার এগুলো কখন কি লিখবে, দু ঘন্টা অন্তর, অর্থাৎ ফার্স্ট পোলিং অফিসারের কাছ থেকে যে নটার সময় কতগুলো মেল কতগুলো ফিমেল এবং থার্ড জেন্ডার যদি হয়ে থাকে ভোট দিয়ে থাকে তাহলে সেই সংখ্যাটা লিখে টোটাল ভোটটা লিখবে, সংখ্যাটা এখানে লিখলো। এস এম এস পাঠানো হয়েছে কি, যদি এস এম এস পাঠানোর পরে এখানে ইয়েস লিখে দেবে এবং টু আওয়ার্স ব্যাকআপ, অর্থাৎ নটার সময় যেটা হবে সেই নটার সময় হয়ে গেলো, সাতটা থেকে নটা এখানে লিখে দিল। এরপর এগারোটার সময় যেটা হবে, যেটা এটা টোটাল ঘরটা লিখলো, যে টোটাল ভোটটা লিখলো, এই এগারোটা থেকে নটা বাদ দিলে সেই সংখ্যাটা এইভাবে লিখবে। এইভাবে বাকিটা পরের পর প্রত্যেকটা করবে। তারপরে কিউ স্লিপ, যদি ছটার পরে দেখা যায় যে কোন অনেক লাইন হয়েছে তাহলে কতগুলো কিউ স্লিপ দেওয়া হয়েছে সেই সংখ্যাটা এখানে লিখে রাখবে এবং ভোট শেষ হওয়ার পরে কতগুলো কি ভোট দেওয়া হলো সেটা এখানে নোট করে রাখবে প্রিজাইডিং অফিসার। এরপরে যে বিষয়টা হচ্ছে এজেন্টের যে ডিটেলসগুলো, এক যতগুলো ক্যান্ডিডেট এজেন্ট উপস্থিত থাকবে সেই প্রত্যেক যে এজেন্টগুলোর যে ক্যান্ডিডেটগুলো এজেন্ট থাকবে তাদের সেই ক্যান্ডিডেটগুলোর নাম এখানে লিখবে। যদি একাধিক এজেন্ট থাকে সেই একাধিক এজেন্টের রিলিভার সহ নামগুলো এখানে লিখবে এবং তাদের পার্টির নামগুলো এখানে তারা লিখে রাখবে কোন পার্টির সে এজেন্ট। এরপরে ভোট শেষ হয়ে যাওয়ার পরে এই কি কি করতে হবে এটা বারবার আপনাদের মনে করিয়ে দেবে। সিইউ এর কি কি অপারেশন করতে হবে, টোটাল বটম টিপে কতগুলো ভোট পড়েছে সেগুলো সেটা নোট করে রাখবেন।
এবং ভোট শেষ হওয়ার পরে ক্লোজ বটনটা টিপেছেন কি সেটা প্রেস করেছেন সেটা ইয়েস লিখে দেবেন এখানে। এবং সিইউ এর যে সুইচটা, পাওয়ার সুইচটা অফ করেছেন কি সেটা এখানে লিখে দেবেন, সিইউটা সিল করেছেন কি এখানে লিখে দেবেন। এবার ভিভিপ্যাটের অপারেশন, ভিভিপ্যাটের ব্যাটারিটা যেহেতু খুলে জমা দিতে হয় আরসিতে, তাই ভিভিপ্যাটটা ব্যাটারিটা রিমুভ করেছি সেটা এখানে লিখে দেবেন, তারপরে ভিভিপ্যাটটা সিল করবেন। এই যে আপনারা পার্সোনাল ডায়েরিটা এতক্ষণ দেখালাম, এর পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট আউট করে রাখবেন, ভোটের দিন অনেক সহযোগিতা করবে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে বিষয়ে জানিয়ে দেবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।